হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের কাছে আজকে আবারও আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে তো আমাদের কার্তিক মাস, তাই আমরা এটাকে পুন্নি মাস বলে থাকি। এটাকে তো দামোদর মাসও বলা হয়। আমরা তো এই মাসে ভগবানের কাছে দীপদান করি, তাই তো? তো আমাদের মানে আমার বাবা মা তো অনেক ভিডিওতেই আমি তোমাদেরকে দেখিয়েছি যে আমাদের গোবিন্দ সেবা মানে দেয়। তো আমার বাবা মা হচ্ছে ইস্কনে দীক্ষিত, তাই আমাদের এই ইস্কন মন্দির থেকে কিছু প্রভুরা ভক্তরা আসবে আর আমাদের মানে বাড়িতে মানে বাপের বাড়িতে একটু মানে ছোটোখাটো অনুষ্ঠানের মতো করা হয়েছে, দীপদানের অনুষ্ঠান। তো তোমরা কি এই দীপদানের অনুষ্ঠান আশা করি অনেকেই অনেক বন্ধুরাই দেখেছো। তো যারা দেখোনি তাদের জন্য তো ভিডিওটা নিয়ে চলে এলাম, তারা দেখো এবং যারা দেখেছো তারাও দেখো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো এখানে আমাদের মানে সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে তোমার ফুলকপি, টমেটো, তারপর কুমড়ো, আলু সব কিছুই বানানো হয়ে গেছে। আর এখানে দেখো গ্যাসের ওভেনে, এটা একটাই ওভেন দিয়েই হচ্ছিলো বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখে তারপর আমাকে কমেন্টে জানিও। তো এখানে আলুগুলো ভেজে নিচ্ছে আমাদের মানে গ্রামেরই এক প্রভু, উনি রান্না করছেন। আর ইস্কন মন্দিরে যারা দীক্ষিত তারা মানে যখনই অনুষ্ঠান প্রোগ্রাম হয়, প্রভুরা যখন ভক্তরা যখন সেবা করে, তো তখন অন্য কারোর হাতে মানে যারা নিরামিষ ভোজন করে না তাদের হাত দিয়ে মানে খাওয়া দাওয়া ওরা মানে করে না, ভগবানকে ভোগ লাগানো হয় তো। আর এখানে যারা মানে ভক্ত তারাই রান্না করে। আর এখানে তাই এই আমাদের মানে গ্রামেরই প্রভু, তো উনি রান্না করছেন। আর আমার বাবা মা সবাই নিরামিষই খায়। আমাদের বাড়িতে গোবিন্দকে সেবা লাগানো হয়, মানে যতবারই খাওয়া হয় সকালে দুপুরে রাত্রে গোবিন্দকে ভোগ লাগিয়ে তারপর খাওয়া হয়। তো চলো পুরো ভিডিওটা দেখে তোমরা বলো আমাদের এই মানে কি বলবো অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা তো অনেকটাই, তো একটা ভিডিও তো যদি দেওয়া সম্ভব না, মানে পুরোটাই দেওয়া সম্ভব হচ্ছে না, তো অবশ্যই আমি তোমাদেরকে একটু একটু করে ভিডিও শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের বাড়ির বাপের বাড়ির তুলসী মন্দির। তো আমাদের এই বাপের বাড়ির তুলসী মন্দির তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমাদের এই তুলসী মন্দিরটাই নতুন হলো, মানে একটু তখন নিচু ছিল, এখন একটু উঁচু করে ভালো করে বানানো হলো।
আর এই যে ফুল কিনে নেওয়া, মানে ফুল কিনে নেওয়া হয়েছে গাঁদা ফুল। আর এখানে গাঁদা ফুলের মালা বানানো হবে। আর গাঁদা ফুলগুলো তো দড়ি দিয়ে থাকে, তাই তো দড়ির মালা তো পরাতে নেই বন্ধুরা। তাই এই দড়ি থেকে প্রত্যেকটা ফুল একটা করে বের করে নিয়ে আবার সুতো দিয়ে গাঁথা হবে। তো এই যে কাজ করা মানে কাজ শুরু হয়ে গেছে। আমারই কাকুর মেয়ে, আমার বোন হয়, তো ওকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। আর দায়িত্ব একদম যথাযথ পূর্ণভাবে ও পালন করছে। তো যাই হোক, আর এগুলো হচ্ছে মাটির প্রদীপ। এই মাটির প্রদীপগুলো দিয়েই সবাই মানে দীপদান করবে ভগবানের চরণে, নাভিতে, মুখমণ্ডলে আর সব গোটা শরীরে দীপদান করে তারপর গোবিন্দের চরণে প্রদীপটা নামিয়ে দীপদান করা হয়। আর এটা হচ্ছে তুলসীর কাঠি। অনেকেই তো মানে প্রদীপগুলো তো যারা মানে পাবে না, তারা এই তুলসীর কাঠি দিয়ে ডগাতে তোমার ওই কি বলে তুলো দিয়ে ঘি বা সাদা তেল দিয়ে তুলসী কাঠি দিয়েও নিয়ে দীপদান করা যায়। আর এই মাসে তো আর সর্ষের তেল দিয়ে প্রদীপদান করতে নেই। এই মাসে তোমার সাদা তেল, নইলে তিলের তেল, আর না হলে ঘি দিয়ে তো করতে পারলে খুবই ভালো হয়। তো চলো দেখো আমার দায়িত্বে এটা আছে প্রদীপগুলো সাজানো, তাই আমাকে আমার দায়িত্ব পালন করতে হচ্ছে। আর আমি প্রত্যেকটা প্রদীপ এভাবে ঘিয়ের মধ্যে সলতেগুলো ভালো করে বেশ চুবিয়ে একটা একটা প্রদীপে দিয়ে সব রেডি করে রাখতে হবে। তাই আমি সব রেডি করে রাখছি, কেননা 5টার থেকেই তো প্রোগ্রাম শুরু হয়ে যাবে, তাই আগেই তো এগুলো রেডি করে রাখতেই হবে, তাই না বন্ধুরা? তো 100 ওপরে প্রদীপ আছে, তাই প্রত্যেকটা প্রদীপ আমাকে এভাবে সাজিয়ে নিয়ে কিছুর মধ্যে একটা রেখে তারপর আলাদা রাখতে হবে। তাই আমি একটা একটা করে প্রদীপ এভাবে সাজিয়ে আগে রেডি করে নিচ্ছি। আর ওইদিকে দেখো আমাদের লাড্ডু ও তো একটু একটু করে বড় হচ্ছে। ওর মানে এই বড় হওয়াতে এই প্রথম ও দেখছে যে বাড়িতে এরকম মানে অনুষ্ঠান প্রোগ্রাম হচ্ছে, তো ও ওর মতো করে খেলা শুরু করে দিয়েছে। আর একটা কথা বলি বন্ধুরা, তো আমাদের বাড়িতে তো মানে ইস্কন মন্দিরে যেহেতু দীক্ষিত, তাই আমাদের বাড়িতে ক্লাস হয়। তো আমাদের এখানে মানে আরও যারা ভক্ত আছে, মানে সবখানে তো একটা গ্রুপ হয়ে যায়, তো তাই আমাদের এখানে আমার বাড়িতে ক্লাস শুরু হয়ে গেছে। তো ওই ক্লাসের যতগুলো ভক্ত আছে সবাই মিলেই এই প্রোগ্রামটা করা হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে কাকিমা এখানে কিছু কাজ করছে, নারকেল কুচি করছে। আর এই দেখো লাড্ডুকে কাকু দাঁড় করিয়ে দিল। তো এখানে রেডি করা হচ্ছে, এখানে শ্রীকৃষ্ণ গোবিন্দকে এখানে রাখা হবে, আর এখান থেকে সবাই দীপদান করা হবে। আর এখানে উঠোনের মধ্যে রান্নাটা এখন করে নিচ্ছে আগেই, তো যখন লোকজন চলে আসবে তখন তো এখানটা ফাঁকা করে দিতে হবে, তাই না বন্ধুরা?
তোর নাম বল,
আর এই দেখো লাড্ডুর আমাদের একটু বাহানা দেখো, ও দুষ্টুমি মাঝে মাঝে বেশ ও একবার করে এখানে আসছিল।
তোর নাম কি? এ লাড্ডু।
আর কথা বলছিল, বেশ ভালো লাগছিল। ও মাঝে মাঝে কুকু কুকু করে আসছিল।
না, সে ভেজে দাও তাহলে।
এ তোর নাম বল,
তো এর মানে লাড্ডুর ভিডিও আমি এর আগে অনেক দিয়েছি।
তোর নাম কি?
তো আমাদের লাড্ডুরকে অনেক ভালোবাসা দিয়েছে অনেক বন্ধুরা।
হ্যাঁ, কি ভুই, কি ভুই?
তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
বলি দাও মাকে,
এই দেখো মায়ের সাথে কথা বলছে। ও বাচ্চাদের কথা শুনতে সত্যি খুবই ভালো লাগে, বেশ একটু আদো আদো কথা। আর এই দেখো মা একটু কোলে নিয়ে নিল। সময় তো আজকে হয়ে ওঠেনি মানে রান্না, আর প্রভুদের রান্না মানে যে প্রভু মানে প্রবচন দেবে তার সে তো আর রাত্রে আমাদের রাত্রে মানে আয়োজন করা হয়েছে খিচুড়ি, মানে খিচুড়ি প্রসাদ।
বড় ভাই দিয়ে ঘুরো। এ লাট্টু এদিকে আয়, এই যা দেখ দল দল ভূতটা রয়েছে বাইরেটাতে।
আর সে প্রভু খিচুড়ি প্রসাদ খায় না, রাত্রে রুটি খায়। তাই সেই রান্নাটা মাকেই করে নিতে হবে, কারণ মায়ের হাতে ছাড়া তো আর মানে যারা মানে
সামনে তুলেই দেওয়া তুলে দেবো।
লাট্টু মেয়েটা, লাট্টু মেয়েটা, সে পিছনে মেয়েটা, সে পিছনে মেয়েটা।
নিরামিষ ভোজন করে বা দীক্ষিত তাদের হাতেই প্রভুরা সেবা নেয়।
ও মুখটা দিতে হয় শুধু,
তো তাই আমি মাকে হেল্প করতে পারছি না, মা একাই এদিকটা সামাল দিচ্ছে।
দুধ তো জ্বলে যাবে।
আর এই দেখো এক চোখ দেখাচ্ছে কীরকম লাড্ডু, এই মা আমার কি ঝগড়া হবে নাকি?
ঘর কেন উঠে তোমার তুমি উঠিন ঘর নিয়ে গেছো?
তো যাই হোক, এগুলো তো কথার কথা, তাই না?
টাইম তো
নিয়ে যাবে,
লাড্ডুর একটু দুষ্টুমিটা বেশি বেড়েছে। এই দেখো এখানে হচ্ছে আর একটা পুচকে চলে এসেছে আমাদের বাড়িতে, ওর নাম হচ্ছে তুহিন।
উঠিনটা নিয়ে যাবে, মিষ্টি খাওয়াবা।
এই দেখো
বাবারে, চটি পড়বে তবেই
ওদের দুজনাকার বেশ ভালোই হয়েছে খেলতে। এই দেখো ও কি খাচ্ছে, ও বলছে দে দে দে। বাচ্চাদের এটা দেখতে খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা?
হ্যাঁ, দুজনকে তুলো।
এই দেখো চাইছে, দেখেছো? ও বলছে দেবো না, ও বলছে দে দে দে।
আমাকে দিবি? একটু দাও তো, একটু দাও, একটু দাও, একটু
এই দেখো, এই দেখো বাচ্চাদের মানে কথা বাচ্চারাই বোঝে।
দুটোতেই আমার কে কাকে দিবে?
কাকিমা ওকে হাত দিয়ে বলছে দে, ও হাঁ করে আছে।
এ ওকে একটু দিবি? এ লাড্ডু কেড়ে খেলে, লাড্ডু কেড়ে খেলে তুই না কাছ থেকে।
যাই হোক বাচ্চা মানুষ না।
না না,
তো দেখো সবাই মিলে কিন্তু আমাদের প্রোগ্রামটা মানে এখন সকাল দিকটাতে, আর মানে আমাদের বিকেল দিকে প্রোগ্রাম শুরু হবে।
এ লাট্টু এদিকে তাকা।
আর সব বন্ধুদেরকে আমি বলছি তোমরা এই কার্তিক মাসটায় দীপদান করে থাকবে ভগবানের চরণে। তো খুবই পুণ্যি মাস এটা। সবাই আশা করি দীপদান করেছো, আর যারা এখনও করেনি তারা কিন্তু অবশ্যই করো।
আরে একটা গরু যাচ্ছে আবার।
পুরো কার্তিক মাসটায় প্রত্যেক দিন দীপদান করতে হয়। এই দেখো ওরা দুজনাই বেশ উঠোনের মধ্যে খেলা করছে। এটা হচ্ছে ওর ঠাম্মি, ওর ঠাম্মিও মানে আমাদের ক্লাসে আসে, সবাই একটা করে ভক্ত, মানে মাতাজিরা সবাই এখানে এসে ক্লাস করে। আর ওনারাও সবাই কিছু মানে সবাই মিলে এই প্রোগ্রামটা করা হচ্ছে আমাদের বাড়িতেই।
ওই ধার টাকাই না। ওই উঠে যে গেল তোর মাংস ধরে ফল কাটা, নারকেল কুড়ো, ফল কাটা সব।
তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কেমন কি প্রোগ্রামটা হচ্ছে। এরকম প্রোগ্রাম কোন বন্ধুরা দেখেছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর কোন কোন বন্ধুরা দেখোনি তারা কিন্তু দেখে কমেন্টে আমাকে এটাও জানাবে যে এই অনুষ্ঠান বা প্রোগ্রাম তোমাদের দেখে কেমন লাগলো। দেখেছো দুজনাতে গল্প করতে করতে বাইরে চলে এসেছে। ওই দেখো ও ওকে কিছু বলছে, মানে বাচ্চারা বাচ্চাদেরই কথা বুঝবে, তাই না? হ্যাঁ, এই দেখো ওকে টেনে নিয়ে আসছে।
এটা ভুকু আসছে, ভুকু আসছে, ভুকু আসছে। এইদিকে, এইদিকে, ওই দেখ।
বাচ্চাদের দুষ্টুমি বা খেলনা দেখতে খুবই ভালো লাগে। আমাদেরটা দুষ্টু দেখেছো?
ঝাড় দিতে একটু।
তা এই দেখো ওর মানে কি বলবো, চারিদিকে চোখ মনমন করে ঘুরছে, কোথায় যে কি পড়ে থাকবে সেটা হাতে নিয়ে ও কাজ শুরু করে দেবে। এই দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছে। এই দেখো দারুণ হচ্ছে ঝাড় দেওয়া। এই দেখো, এই দেখো, দেখেছো
ঝাঁটা রাখ, ঝাঁটা রাখ, ঝাঁটাটা রাখ।
ঝাড় দিয়ে পরিষ্কার মানে করছে।
ভিডিও জানি
ঝাঁটাটা সামনে ছিল, ও হাতে নিয়ে পরে ঝাড় দিতে শুরু করে দিয়েছে।
কালার করেছিল।
কথা বললে শুনবে না, যদি বারণ করা হয় ঝাঁটাটা রেখে দে, ও কিছু মতেই কিন্তু রাখবে না।
এই কালী পুজোর ভিডিওটা দেখলি নয়নদা করেছে?
ওর ইচ্ছা হলে রাখবে, আর যদি একটু ধমকে বা জোর করে রাখা হয় তাহলে রেখে দেবে, কিন্তু ভালো কথায় যদি বলা হয় তো কিছু মতেই ও কিন্তু রাখবে না।
কালী পুজোর ভিডিও
ওই দেখো ঝাঁটাটা ছেড়ে দিয়ে একটা কি পড়েছিল ওটা হাতে নিয়ে আবার ঝাঁটাটা হাতে, এই দেখো ফেলে দিচ্ছে, এটা কালো মতো একটা কি কুড়িয়ে নিয়েছে, এই দেখো ঝাড় দিয়ে আবার পরিষ্কার করছে।
পুরো একদম পুরো কালী পুজোর মানে প্যান্ডেল ইয়ে থেকে সব দেখলো ভিডিওগুলো।
এরকম ভিডিওগুলো যখন ও বড় হয়ে দেখবে তখন ও নিজেই বুঝতে পারবে যে ও কতটা দুষ্টু ছিল।
এ তুই ঝাঁটা রাখবি কে?
তো বড় হয়ে দেখলে নিজেই নিজের এটা বুঝবে যে কি করছিল কি না করছিল, তাই না?
তারা মাঠটা দেখে
তো চলো ও দেখো আবার লাড্ডু আমার কাছে এসে বসে গিয়েছে। এই দেখো আবার মানে প্রদীপগুলো প্রায় সাজানো হয়ে এসে গেছে, আর কয়েকটা শুধু বাকি আছে। সবাই মিলে
হ্যাঁ লিস।
এই প্রদীপগুলো সবাই একটা একটা করে নিয়ে একসঙ্গে গোবিন্দের চরণে, নাভিতে, মুখমণ্ডলে, গোটা শরীরে গোবিন্দের চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, আর পুরো শরীরে হচ্ছে সাতবার। তারপর প্রদীপটাকে মানে আরতি করে প্রদীপটাকে নামিয়ে দিয়ে প্রণাম করতে হয়। সে তো সবাই জানে, তাই না বন্ধুরা? তো এরকম এই কার্তিক মাসে করলে তো খুবই পুণ্যি মাস, খুবই ভালো হয়, ভগবান সবার মঙ্গল করুক। ভগবান সবসময়তেই আমাদের সঙ্গেই থাকে, তাই না? তো চলো সবাই মিলে একবার হরে কৃষ্ণ বলি। তো এই দেখো ও বা ব্যাগের মধ্যে এই দেখো, এই যে আমার প্রদীপ সাজানো কমপ্লিট। প্রত্যেকটা প্রদীপের মধ্যেই দেখো এইভাবে আমি সলতে দিয়ে ভিজিয়ে প্রত্যেকটা প্রদীপে এইভাবে সাজিয়ে নিয়েছি। আর তুলসী কাঠিগুলো এভাবে রেডি করা হয়ে গেছে। ওই তুলসী কাঠির ইয়েতে যেগুলো তুলোগুলো দেওয়া হয়েছে ওগুলো নিয়ে ঘি মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে প্রদীপগুলো সব সাজানো হয়ে গেছে, 100টার ওপর প্রদীপ আছে, আর কতগুলো তুলসীর কাঠি দিয়ে করা আছে। তো সবে মিলে আমার রেডি হয়ে গেছে। তো দেখতে কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু জানিও। সবগুলো একসঙ্গে সাজিয়ে এভাবে রেখেছি। তারপর চলো এগুলোকে একটা পাত্রের মধ্যে সব কুড়িয়ে নেব। তো এই দেখো এখানে থালার মধ্যে কুলোর মধ্যে সব প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি। আর এগুলো তো আমি <clears throat> দুপুরবেলায় কাজটা করেছিলাম, তাই এগুলো এর মধ্যে রেখে আলাদা জায়গায় রেখে দেবো। সন্ধ্যাবেলাতে যেহেতু আরতিটা হবে, প্রদীপ দীপদান করা হবে, তাই এখানে তো আর সাজিয়ে রাখলে হবে না। তাই ওইগুলোকে মানে একটা পাত্রে রেখে একটা আলাদা জায়গায় ঠাকুর ঘরে রেখে দিয়ে আসবো। তো চলো এটা হচ্ছে দুপুরবেলায় আমাদের গোবিন্দকে ভোগ লাগানো হয়েছিল। তো দেখো আমাদের গোবিন্দকে ভোগ লাগানো হয়ে যাওয়ার পর এটা নিয়ে এসেছি, প্রসাদ হয়ে গেছে। এটা ভাত, কাগজি, চাটনি, পোস্ত, কাঁচকলার তরকারি, ডাল আর একটা ফল দেওয়া হয়েছে, কলা। তো আমাদের গোবিন্দের ভোগ মানে ভোগ দিয়ে প্রসাদ হয়ে গেছে। ওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে এখন সব ঘরে মানে সাজানো সাজানি চলছে আর কি। তো ওই দেখো বরমশাই কতগুলো ফুল নিয়ে গেটের মধ্যে সাজাবে, তাই গেটের মধ্যে চলে গেল। ওখানেও কিছু কিছু ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হবে। আর এখানেও মানে যেখানে গোবিন্দের মানে বিগ্রহটা রাখা হবে, মানে গোবিন্দের মানে ফটোটা যেখানে রাখা হবে ওখানেও কিছু ফুল দিয়ে সাজানো হয়েছে। আর গেটের সামনেও কিছু ফুল দিয়ে সাজানো হবে। আর এই যে প্রভু আমাদের রান্নার সব জোগাড় জান্তি করছে, ঘর থেকে ঘরে নিয়ে আসা হচ্ছে, কেননা ওই ঘরের সব মানে মিক্সিটা আছে ওখান থেকে বেটে এখানে নেওয়া মানে নিয়ে আসতে হচ্ছে, কেননা এখানে তো আর রান্না হয় না, তো তাই একটু আসা যাওয়া করতে হচ্ছে। আর এই যে ও এই অনেকগুলোই তো ফুল ছিল, তো তখন ও একা করছিল, তো একা করা তো আর সম্ভব হয়ে ওঠে মানে ওঠে না সব ফুল গাঁথা। আর এই যে কতগুলো ফুল এভাবে ঝুড়ো করে নেওয়া হয়েছে, যখন প্রভু মানে আসবে তখন এই ফুলের ফুল মানে ছড়িয়ে দিয়ে ফুলের ওপর হ্যাঁ মানে ফুলের ওপর দিয়ে হেঁটে আসবে। আর এই যে এটা এগুলো হচ্ছে আমার বোন, সবগুলোই হচ্ছে আমার বোন। তো সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করছে। তো সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করলে কাজটা খুবই সহজ হয়ে যায় আর খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, তাই না? আর এই দেখো এখানেও কিছু কিছু সাজানো হয়ে গেছে। আর এখানে দেওয়ালের মধ্যে একটু মানে সাদা পর্দা বা ধুতি দিয়ে ওইখানে ইয়ে করে দিয়েছে, দেখতে যাতে ভালো লাগে। কেননা ওখানে একটা জানলা আছে দেখতে, ওই জন্যই ওটা আড়াল করে দিয়ে ভালো করে ইয়ে করে দিয়েছে। তো চলো সাজানো হোক, তারপর তোমাদেরকে কমপ্লিট তো দেখাতেই হবে, তাই না বন্ধুরা? তো এই দেখো এখানে বরমশাই একটা একটা করে ধরিয়ে দিচ্ছে। ওখানে উপরে ভাই আছে, ও ওখানে একটা একটা করে বেঁধে নিচ্ছে। আর এই যে ছাদের মধ্যে চোঙা লাগানো হয়েছে, বক্স মানে মাইক বক্স, ওখানে নাম নাম মানে সকাল থেকে হরিনাম কীর্তন শুরু হয়ে গেছে বক্সে, সকাল থেকেই বাজছিল। তো দীপদান সন্ধ্যাবেলা প্রোগ্রাম, আর সকাল থেকে যেহেতু এইসব রান্না বান্না সব কিছুই মানে ইয়ে হচ্ছে, একটু হরিনাম ঘরে হলে দেখতে মানে খুবই শুনতে ভালো লাগে। আর এই যে সব এখানে সবাই ক্লাস করে, আর ওনারা বাইরে এসে এখানে গল্প করছে। আর এই দেখো লাড্ডু আমাদের ঘুরে বেড়াচ্ছে কীরকম একা একা, দেখতেই পাচ্ছ। তো এটা সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে দেখো লাইট লাগানো হয়ে গেছে, লাইটটা দেওয়াও হয়ে গেছে। আর এই যে তুলসী রানীকে এখানে নিয়ে <clears throat> তুলসী রানী সব ইয়ে করে দিয়েছে। আর এই যে সব কিছু রেডি। আর যখন প্রভুরা আসবে, প্রভুরা ওখান থেকে বড় মানে গোবিন্দের ছবি নিয়ে আসবে। এখন আমাদের বাড়িতে যেটা মানে যতটা মানে ছিল আমাদের বাড়িতে ছোটো, এত বড় নেই তো, তাই ওটা নামিয়ে এখন রাখা হয়েছে। আর এই যে প্রসাদ, গোবিন্দের যে রাত্রে যারা আসবে ভক্তরা তাদের জন্য খিচুড়ি প্রসাদ আমাদের আয়োজন করা হয়েছে। আর এই যে আমাদের এখানে খিচুড়ি প্রসাদ রেডি হয়ে গেছে। তো আমাদের আইটেম মোটামুটি 120-র মতো, 20 জনের মতো আইটেম ছিল। তো আমাদের এখানে দু কড়াই খিচুড়ি হয়েছে। তো এখানে খিচুড়ি যে রেডি, আর এগুলো ডেকের মধ্যে যেগুলো রাখা হয়েছে সেগুলো একসঙ্গে করা হচ্ছে। এই যে প্রভু আমাদের চলে এসেছে। তো আমাদের প্রভু যখন এসেছিলো তখন ফুলের জলের ধারা, ফুল পুষ্প দিয়ে প্রভুকে বরণ করে মানে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই যে আমাদের প্রভুর চরণে প্রণাম জানাই। আর এই যে দেখো সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে। আর সন্ধ্যা থেকে একটু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, কিন্তু পরে আবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। গোবিন্দর কৃপায় এমন বৃষ্টি নামিয়েছিল যেন মনে হচ্ছিল যে আর বৃষ্টি হয়তো থামাবে না। তো গোবিন্দর কৃপায় বা গোবিন্দর দয়ায় বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। আর আমাদের প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে, খুব মানে খুব সুষ্ঠুভাবে হয়েছিল। তো চলো এই যে প্রভু চলে এসেছে। এই প্রভু ইস্কন মন্দিরে দীক্ষিত, সব ইস্কন মন্দিরের পাঠ সব ভাগ। তো যাই হোক সবাই মিলে প্রভু মানে সবাই প্রণাম জানায়, প্রণাম করছে।
হরে কৃষ্ণ। সব ভক্তরা এসে গেছে, তো সব ভক্তরা মিলেই মানে এসে প্রণাম করছে। আর এই যে বলেইছিলাম যে আমাদের বাড়ি মানে প্রভু যখন আসবে তখন বড় ফটো নিয়ে আসবে। এই যে বড় ফটো নিয়ে এসে ওখানে যেটা আসন করা হয়েছিল সেখানে নামিয়ে দিল। এটা হচ্ছে গোবিন্দর ছোটোবেলাকার, দেখেছো গোবিন্দ ছোটোবেলাকার মায়ের সঙ্গে যে লীলা করেছিল সেই লীলার কিছু একটা মানে ফটোতে। তো ওখানে মালা পরিয়ে দিচ্ছি গোবিন্দের ফটোতে আর এক প্রভু। তো চলো এখানে প্রভু হয়তো মানে প্রভু একটু নাম ভজন করবে, কিছু প্রবচন দেবে। তো একটা ভিডিওতে সব কিছু তো দেওয়া সম্ভব হলো না বন্ধুরা। তো আমি অবশ্যই তোমাদের সঙ্গে একটু একটু করে ভিডিও আমি শেয়ার করব। তো ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। তো এরপরে যেগুলো হবে সেগুলো হচ্ছে প্রবচন দেবে, তারপর বন্ধুরা সকল, সরি বন্ধুরা বলে ফেলছি, তো সকল মানে মাতাজি প্রভুরা যতগুলো সবাই আছে তারা একটু নৃত্য পরিবেশন করবে, নৃত্য করবে। তারপর প্রদীপ দান মানে দীপদান যেটা জন্য অনুষ্ঠিত সেই দীপদান করে গোবিন্দের চরণে দেবে। আর নাম ভজন তো আছেই। আর সবাই মানে মাতাজিরা নৃত্য নাচ করবে। তো খুব ভিড়, মজার মজার ভিডিও, মানে আমি মজার মজার নয় তো মজার কিছুই না, সবই গোবিন্দ ছাড়া কিছুই নেই, তাই না? তো ভিডিওগুলো দেখতে থাকবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। খুব ভালো ভালো ভিডিও আমি শেয়ার করব, আর ভিডিওগুলো দেখলেই তোমাদের খুবই ভালো লাগবে। আর কি বলবো <laughs> মানে আজকে আমি এটুকুই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো আশা করি আমি সব কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব একটু একটু করে। তো আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এখানে সব কিছু রেডি করা হচ্ছে, প্রভু এখানে কিছু কথা আমাদের বলবে। তো আমাদের মানে কি বলবো, আপন তো আপন বলতে কেউই নেই এই জগতে, তাই না? গোবিন্দ ছাড়া জীবনে কিচ্ছু নেই। মানে যদি আপন যদি কেউ হয় একমাত্র হচ্ছে শ্রীকৃষ্ণ গোবিন্দ, তার মতো আপন আর কেউ নেই। সে মা বাবা ছেলে বউ স্বামী যাই যতই যে যাই মানে বলুক না আপন, কিন্তু রাধা মানে গোবিন্দের মতো মানে আপন কেউ নেই। মানে সবার আমাদের হৃদয়ের মধ্যেই গোবিন্দ বাস করে, তাই না? তো চলো সবাই মিলে আমরা একবার বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় রাধা গোবিন্দ। তো আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এর যে পরের ভিডিওগুলো আমি দিতে থাকবো সেগুলো কিন্তু আরও মানে দেখে খুবই ভালো লাগবে। তো একটা ভিডিওতে দেওয়া সম্ভব হলো না, তো আশা করি পরের ভিডিওতে আমি মানে যতটা মানে পেরেছি, আমি যতটা সম্ভব আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর এখানে মানে সব কিছু রেডি করছে, আর ভক্তরা কিন্তু সবাই বসে আছে। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা।